আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, গাজীপুরের মোবাইল থেকে আসছি। আমি কিছুদিন গার্মেন্টস সেক্টরে চাকরি করেছি, কোয়ালিটি ইন্সপেকশন সেক্টরে। তখন আমি ওইখান থেকে জানতে পারি প্যাটার্ন মাস্টার এই সেক্টরটা খুবই ভালো এবং গার্মেন্টস সেক্টরে খুবই উন্নত করা যায়। তো আমি একটি সোর্স খুঁজেছিলাম, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে আমি জানতে পারি যে BGMI সেক্টরে ক্যাট প্যাটার্ন সেকশনে কাজ শেখানো হয়। তো আমি এক সময় এখানে চলে আসি, স্যারের সাথে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে আমি ভর্তি হই। তো এখানে দুইটি সেক্টরে কাজ শেখানো হয়, একটা ম্যানুয়াল, একটা ক্যাট সেকশনে। স্যার আমাদের খুবই আন্তরিকভাবে কাজ শিখিয়েছেন। আমি আমার যে যতটুকু দুর্বলতা ছিল স্যার সকল দুর্বলতা কাটিয়ে আমাকে যথেষ্ট হেল্পফুলভাবে কাজ শিখিয়েছেন। এখান থেকে অর্জিত জ্ঞানকে আমি কাজে লাগিয়ে চেষ্টা করব জীবনে সাকসেসফুল করতে গার্মেন্টস সেক্টরে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনারা যারা কাজ শিখতে আগ্রহী এখানে চলে আসবেন, আপনারাও ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ।